ঝালকাঠিতে বাবা ও সৎ মায়ের নির্যাতনের শিকার চার বছরের শিশুকন্যা রাইসা মনির পাশে দাঁড়াতে এবং সার্বিক খোঁজখবর নিতে তার খালার বাসায় যান জেলা আইনজীবী সমিতির সভাপতি ও জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট শাহাদাত হোসেন। শুক্রবার দশ অক্টোবর রাতে শহরের রূপনগর এলাকায় রাইসার খালার বাসায় যান জেলা আইনজীবী সমিতির এই নেতা। তিনি রাইসার খালা খালুর সঙ্গে কথা বলেন। এ সময় জেলা আইনজীবী সমিতির পক্ষ থেকে সর্বোচ্চ আইনি সহায়তার আশ্বাস দেন শাহাদাত হোসেন। পাশাপাশি বিএনপির পরিবারও তাদের পাশে থাকবে বলে জানান তিনি। এ সময় তার সঙ্গে আরও উপস্থিত ছিলেন ঝালকাঠির পৌর বিএনপির সভাপতি অ্যাডভোকেট নাসিমুল হাসান, নলছিটি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সেলিম গাজী, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির দাপ্তরিক সদস্য অ্যাডভোকেট মিজানুর রহমান মবিন, জেলা বিএনপির সাবেক তথ্য ও গবেষণা সম্পাদক অ্যাডভোকেট শামীম আলম, সদর উপজেলা বিএনপির সহসভাপতি আজিজুর রহমান বশির, পৌর বিএনপির যুগ্ম সম্পাদক আব্দুর রাজ্জাক রনি, জেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য ইয়াসির আরাফাত মিঠু, জেলা ছাত্রদলের সহসভাপতি সাইফুল ইসলাম শাহিন, যুগ্ম সম্পাদক আহমেদ সালাউদ্দিন, খায়রুল আলম রোকন, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সাব্বির হোসেন মঈন, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রেজবি ইসলাম বাসেদ, ঝালকাঠি সরকারি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক আরিফ হোসেন সহ আরও অনেকে।
কোনো হুমকি দেখাতে হইবে না।
কিছু করতে হবে না, আমরা আছি, কোনো ভয় নাই,
এই যে এই একজন অ্যাডভোকেট, আমি অ্যাডভোকেট, এ হলো তো সভাপতি অ্যাডভোকেটের, ওই একজন অ্যাডভোকেট।
কোনো সমস্যা নাই।
কয় কি গল্প রত কিছু ওঠে না, খাওয়া
খাওয়া বন্ধ আমার খাওয়ান খাইতে পারি কয় কি।
আরে আপনি কি চিন্তা করেন? এই এই শোনেন মুরব্বী, এই যে উকিল যে আছি আমরা দুইশো আড়াইশো, এই উকিল গো সভাপতি লোহে অ্যাডভোকেট শাহাদাত ভাই।
আমি পাশে দাঁড়ান,
ওই বাবু কই? এই যে বাবা,
এদিকে, এই যে বাবা,
এই যে দাঁড়াও,
নাও নাও নাও, ধরো ধরো
চকলেট নাও।
না বাবা, নাও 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 নাও।
ধরো, হ্যাঁ
চকলেটটা চকলেটটা দেখি।
এদিকে এদিক যাও, তুমি এদিক যাও, মনা মনা এদিক যাও, এই চকলেটটা ধরো।
আচ্ছা ঠিক আছে।
কি গাড়ি?
ধানসিঁড়ি, এই যে খুলনায় যেগুলো যায়, বরিশাল দিয়ে খুলনা,
ধানসিঁড়ি মানে স্বামী স্বামী।
বরিশাল খুলনা গাড়ি মনে হয়।
ঝালকাঠির তো মালিক সমিতি।
মালিক ঝালকাঠির গাড়ি আছে, বরিশালের গাড়িও আছে, মানে মিলাইয়ে সবাই মিলাইয়ে।
বরিশালেরও আছে। ধানসিঁড়ি হলো একটা ব্যানার, এই ব্যানার।